সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো কম্পিউটার অপারেটর এখানে একটি পদ, প্রধান সহকারী এখানে আঠারোটি পদ, উচ্চমান সহকারী এখানে ষোলোটি পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে সতেরোটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একুশটি পদ এবং অফিস সহায়ক এখানে বিশটি পদ সহ মোট তিরানব্বইটি পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কোন কোন পদ রয়েছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ষোলো, ঢাকা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে করেছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর এক শাখা এর স্মারক নম্বর এত, তারিখ পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবসৃষ্ট কর অঞ্চল ষোলো ঢাকার অধীনে গ্রেড তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে এখানে যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তো এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন হতে হবে এবং বিজ্ঞান বিভাগ অবশ্যই থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটি রয়েছে প্রধান সহকারী তেরোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে আঠারোটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতক সম্পূর্ণ হতে হবে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ সকল মেইল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এর পরবর্তী পদটি রয়েছে উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে ষোলোটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং ও সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা চোদ্দতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে সতেরোটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন হতে হবে।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর ক্ষেত্রে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপি লিখনে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করতে পারতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে পদ রয়েছে একুশটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি সম্পন্ন হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর ক্ষেত্রে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ এবং প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে পারতে হবে। সবশেষে রয়েছে অফিস সহায়ক, এটা বিশতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে বিশটি এবং আপনারা শুধুমাত্র এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারা আবেদন করতে পারবেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র ও কন্যা, এছাড়া শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। এছাড়া ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ হবে না। তো আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে বারোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে এবং আবেদন জমাদানের শেষ তারিখ রয়েছে ছাব্বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে এক থেকে পাঁচ নম্বর যে পদ রয়েছে এজন্য দুশত তেইশ টাকা ফি বাবদ পরিশোধ করতে হবে। এছাড়া পরবর্তীতে যে পদ রয়েছে অর্থাৎ ছয় ক্রমিক থেকে পরীক্ষার ফি বাবদ এখানে একশত বারো টাকা পেমেন্ট করতে হবে এবং এই টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.